আমরিত দর্শক শ্রোতা আল্লাহ আলার একটা ইসিম মুবারক لطیف যার অর্থ কোমল অন্তকরণময় আল্লাহর এই ইসিম মুবারকের একটা আমল বলছি কোরআনে হাকিমের সূরাতুল আরাফে আল্লাহ আলা বলেন وللہিল আসমাউল হুসনা فادعوه বিহা আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা আল্লাহকে সেই নামগুলো দিয়ে ডাকো আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর গুণবাচক নাম ইসেম মুবারক এইগুলোর পাওয়ার শক্তি অনেক বেশি এবং এই নাম নিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেন কিছু চাইলে আল্লাহ তালা দান করেন যাই হোক আল্লাহ তালার এই ইসেম মুবারক লাতিফ এই নাম এইভাবে বলবেন ইয়া লাতিফ মানে হে কুমল অন্তকরণ ময় হে লুৎফ এহসান ওয়ালা আল্লাহ লাতিফের আরেকটা অর্থ হয় যার লুৎফ এহসান দয়া মায়া বেশি আসেন এই নাম দিয়ে আমল করবেন কিভাবে প্রথমত কুমারী মেয়ে যার বিয়ে হচ্ছে না বিবাহ হওয়ার জন্য জুমার দিন জুমার সময়ের পরে দুই রাকাত সালাতুল হাজত হাজতের নামাজ পড়বে এই উদ্দেশ্যে আল্লাহ তালা যেন তার বিয়ে করাই দে দুই রাকাত সালাতুল হাজত বা হাজতের নামাজ পড়ার পরে আল্লাহ তালার এই ইসিম মুবারক এইভাবে বলবে ইয়া লাতিফ ইয়া লাতিফ এক হাজার বার এরপরে আল্লাহকে বলবেন আল্লাহ তালা যাতে সুপাত্রে বিয়ে করিয়ে দেন তাহলে সুপাত্রে বিয়ে হয়ে যাবে আশা করা যায় এছাড়া কোনো মেয়ের বিয়ে হয়েছে তার স্বামী বদ মেজাজ মারে শাশুড়ি বদ মেজাজ দেখতে পারে না তাদের দিকে চেয়ে বলুন ইয়া লাতিফ তাহলে আল্লাহ তালা তার এই লাতিফ নামের উসিলায় তার অন্তরে লুৎফ দয়া মায়া দান করবেন তার অন্তরটাকে কুমল নরম করে দিবেন আপনার স্বামী অথবা শাশুড়ির দিকে চেয়ে বলবেন ইয়া আলাতিফ অথবা অফিসের বস অত্যন্ত কঠোর জুলুম করে তার দিকে চেয়ে পারলে পড়ুন ইয়া আল্লাহ তাআলা তার অন্তর কোমল নরম করে দিবেন এছাড়া তাআলার এই ইসে মোবারক প্রতিদিন যদি একশত বার পাঠ করে কেউ আল্লাহ তাকে মাল দৌলত ধন সম্পদ দান করবেন লাতিফ শব্দের এক অর্থ কুমল যিনি অন্তরকে অন্তরকে দয়ালু মেহেরবান করে দেন আর লাতিফ শব্দের আরেক অর্থ লাতিফ মানেই মেহেরবান আল্লাহ নিজে মেহেরবান দয়ালু আল্লাহকে যদি এই নামে ডাকেন ইয়া লাতিফ প্রতিদিন একশত তেত্রিশ বার তো আল্লাহ তা দয়া মায়া করে এসান করে আপনাকে ধন সম্পদ বাড়াই দিবেন আর যদি আপনি কোনো মানুষের অন্তর্জাতে কোমল নরম হয় সেই জন্য করতে চান তাহলে আল্লাহ সেটাও করবেন কারণ লাতিফের আরেক অর্থ কোমল অন্তকরণময় আশা করছি বুঝাতে পেরেছি